লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াইয়ে জিতবে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। যুগে যুগে জিতছে কারা? বঙ্গবন্ধুর সৈনিকেরা। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
মুক্তিযুদ্ধের চেতনা
হারিয়ে যেতে দেব না,
হারিয়ে যেতে পারে না।
মুক্তিযুদ্ধের চেতনা
বায়ান্নর চেতনা
হারিয়ে যেতে দেব না,
একাত্তরের চেতনা
হারিয়ে যেতে দেব না,
উনসত্তরের চেতনা
হারিয়ে যেতে দেব না।
শেখ হাসিনা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
শেখ হাসিনা এগিয়ে চলো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
জামাত শিবিরের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জামাত শিবিরের আস্তানা
নৈরাজ্যের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
বোমাবাজদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
পেট্রোল বাসের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
জামাত শিবিরের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
বাঁশের লাঠি তৈরি করো,
জামাত শিবির খতম করো।
বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সবাইকে অত্যন্ত সতর্ক এবং শক্ত অবস্থান নিতে বলেছে। আমরা যে কোনো মূল্যে এই সন্ত্রাসীদের প্রতিহত করব। যে কোনো মূল্যে যারা বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করতে চায় তাদের প্রতিহত করব। আজকে কোটা আন্দোলনের নামে আজকে আমাদের একাত্তরের বীর মুক্তিযোদ্ধাদের জাতির সর্বশ্রেষ্ঠ সন্তানদের যেভাবে অপমানিত করা হচ্ছে, আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা এটা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমরা অত্যন্ত সতর্কভাবে সহনশীলতার মধ্য দিয়ে আমরা পরিস্থিতি অবজার্ভ করছি। আজকে আমাদের দলীয় নির্দেশ সতর্ক এবং শক্ত। আমরা সতর্ক থাকবো। কেউ যদি নারায়ণগঞ্জের শান্তি শৃঙ্খলার আমরা কোনো আন্দোলনে ঠেকাতে চাই না। মানুষের অধিকার বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করে, কিন্তু গণতান্ত্রিক আন্দোলনের নামে যদি কেউ নৈরাজ্য সৃষ্টি করতে চায়, মানুষের স্বাভাবিক চলাফেরা বাধাগ্রস্ত করতে চায়, বা রিক্সায়, টেম্পোতে, গাড়িতে আগুন দেয়, তাদেরকে আমরা ওই যে শক্তভাবে আমরা প্রতিহত করব। সবাইকে ধন্যবাদ। এবং আজকে এখানে কর্মসূচি শেষ করছেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জে আরাফাত।
জয় বাংলা।
ভাইরা, আপনারা জানেন আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি বিভিন্ন সময়ে। আমরা মনে করি এই ছাত্রদের আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য জামাত শিবির ঐক্যবদ্ধভাবে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য সরকারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র করছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহযোগী সংগঠন সমূহ প্রস্তুত রয়েছি। আমাদের মান্যবর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন আমাদের সতর্ক অবস্থান নিতেন। আমরা সকাল থেকে এখানে সতর্ক অবস্থান নিচ্ছি। আগামী দিনে আমরা ইনশাল্লাহ রাজপথে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁত ভাঙার জবাব দিব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাল্লাহ। আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ। সবাই সতর্ক থাকবেন। আগামীতে যে কোনো পরিস্থিতিতে আমরা এই দলীয় কার্যালয়ে সবাই যাতে দশ মিনিটের মধ্যে এক ডাকে চলে আসতে পারি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয়।